তাহলে আপনার গ্রামের বাসা কোথায়?
ওই আমার জমেছি ওই।
আসসালামু আলাইকুম। পাবনা জেলায় চাটমোহর থানায় মথুরাপুর ইউনিয়নের সাত নং ওয়ার্ড ইচাখালি গ্রামের চিরল বিলে এই লোকটিকে তিন থেকে চার দিন হলো দেখা যাচ্ছে। চিরল বিলের যে যাত্রী ছাউনিটা আছে সেখানেই অবস্থান করতেছে তিনি। ওনাকে তার নাম ঠিকানা জিজ্ঞেস করলে সে কিছুই বলতে পারতেছে না। স্ক্রিনে অবশ্যই সেটা আপনারা দেখতে পেয়েছেন। উনি কোন দিক দিয়ে আসছে সেটাও বলতে পারে না, হয়তো যে দিক দিয়ে আসছে হয়তো এসে ভুলে গেছে কোন দিক দিয়ে যেতে হবে। এই ভিডিওটি যদি ওনার পরিবারের কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই ক্যাপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে, সেই অ্যাড্রেস অনুযায়ী এসে ওনাকে নিয়ে যাবেন। এবং উনি এখানে তিন থেকে চার দিন অবস্থান করতেছে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যেন ওনার পরিবারের কাছে ভিডিওটি পৌঁছায় এবং ওনার পরিবারের লোক এসে ওনাকে নিয়ে যায়। ধন্যবাদ।